আসসালামু আলাইকুম। আজকে আমি যে রান্নাটা করব সেটা হলো গরুর জিহ্বা। এখানে 1.5 কেজি ওজনের একটা গরুর জিহ্বা আছে। এটাকে আমি দুই ভাগ করে প্রথমে সিদ্ধ করে নিব একটু হলুদ দিয়ে, কারণ এটার উপরের যে একটা আবরণ আছে সেটা সিদ্ধ করে উঠিয়ে নিতে হবে। আমি চুলায় বসিয়ে দিব। একটু সামান্য হলুদ দিয়ে এটাকে 15-20 মিনিট সিদ্ধ করে নিলে তারপর তার উপরের অংশটাকে আমি পরিষ্কার করে নেব। এগুলা পরিষ্কার করা হয়ে গেছে। তারপর আমি এটাকে আজকে দুইভাবে করে দেখাবো। আমি কিছু অংশ ছোট ছোট করে কেটে নিয়েছি আর কয়েক পিস আমি গোল গোল করে কেটে নিয়েছি। সেটা আমি ভাজি করব আর ছোট টুকরোগুলোকে আমি রান্না করে দেখাবো। তো পিসগুলোকে প্রথমে আমি একটু কাঁটা চামচ দিয়ে ছিদ্র করে করে নিয়েছি। তারপরে আমি মশলা অ্যাড করব এটার সাথে। আমি এখানে আদা, রসুন, হলুদ মরিচ এবং জিরার গুঁড়া, সাথে লেবু রস আর টক দই মিশিয়ে আর একটু অলিভ অয়েল দিয়ে কিছুক্ষণ 2-3 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। সাথে আমি টুকরো করা মাংসগুলোকেও ওইভাবে একইভাবে ম্যারিনেট করে নেব, কারণ ম্যারিনেট করে রাখলে এটা টেস্ট ভালো আসে। তাহলে আমি খুবই ঝটপট রান্না করে নিতে পারি। সেজন্য আমি বেশিরভাগ সময় মাংস রান্নার আগে মাংসগুলোকে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখি। তো আমি ম্যারিনেট করে এগুলো কিছু কয়েক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। তারপর খাওয়ার সময় আমি এগুলোকে রান্না করে নিব। তো প্রথমে আমি ভাজার জন্য যে মাংসগুলো রেখেছি সেটা প্রথমে আমি ফ্রাই প্যানে ভেজে নেব, কারণ এটা আজকে আমার জন্য মানে নতুন এক্সপেরিয়েন্স। এটা আমি দেখেছিলাম ইউটিউবে একজন আপু এভাবে জিহ্বাগুলোকে ফ্রাই করে খেয়েছিল, সেটা দেখে আমার ইচ্ছা হলো যে আজকে ট্রাই করি। যদিও এর আগে আমি জিহ্বা অনেকবারই রান্না করেছি, কিন্তু এভাবে জিহ্বাকে ভেজে খাওয়া হয়নি। তো আমি ভাজতে ভাজতে স্মেলটা এত ভালো আসতেছে, মনে হচ্ছে যে ভালো হবে। আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসগুলোকে ভালো করে ভেজে নিয়েছি, কারণ জিহ্বাটা একটু শক্ত টাইপের হয়, কিন্তু হওয়ার পরেও এটা যেহেতু ম্যারিনেট করা আছে বেশিক্ষণ লাগে নাই। আমি ভাজি করার পরে এটা এমনি আমরা শুধু শুধুই খেয়ে ফেলেছি, খুবই মজা হয়, আপনারা ট্রাই করতে পারেন। এই ফাঁকে আমি আমার যে রান্না জিহ্বাগুলো সেটা রান্না করে নিলাম। এখানেও আমার রান্না হয়ে গেছে। এটা আমরা সাদা ভাতের সাথে খাবো। আপনারা কে কে গরুর জিহ্বা এভাবে খেয়েছেন জানাতে পারেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।